সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। আশা করি আপনারা প্রত্যেকে প্রভু যিশুর নামে সুস্থ সবল আছেন। আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই, কেননা প্রভু তার জীবন্ত মণ্ডলীর মাধ্যমে আমাদের প্রত্যেকের জীবনে তার পবিত্র বাণী উপচিয়ে দিয়েছেন। আর কেউ বিশ্বাস করুক বা না করুক, আমি জানি যে যা কিছুই হয়েছে সমস্তই প্রভুর ইচ্ছাতেই সম্ভব হয়েছে। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক। আমেন, হালেলুইয়া। আসুন আমরা প্রার্থনা করি। প্রভু, তোমায় ধন্যবাদ দিই, কেননা তুমি এই মণ্ডলীর মস্তক, আর তোমার দয়া ও মহাকরুণায় এই মণ্ডলী গড়ে উঠেছে শুধুমাত্র তোমারই রক্তেরই গুণে। তাই প্রার্থনা করি প্রভু, তোমার এই মণ্ডলীতে শুধুমাত্র তোমারই ইচ্ছা পূর্ণ হোক। যিশু নামে চাই এই প্রার্থনা, আমেন। আমি প্রত্যেককে আবারও বলে রাখি যে যেমন আপনারা ঈশ্বরের জীবন্ত বাণী গ্রহণ করছেন, ঠিক তেমনিভাবেই আরও 10টা মানুষকেও আপনারা সুযোগ করে দিন, যেন তারাও ঈশ্বরের বাক্যের নিগূঢ় তত্ত্ব সকল জানতে, বুঝতে ও শিখতে পারে। যেমন আমি আমার এই স্মার্টফোনকে বেছে নিয়েছি তার রাজ্যের কাজের জন্য, তেমনি আপনারাও আপনাদের ফোনের মাধ্যমে ঈশ্বরের বাক্যগুলো ছড়িয়ে দিন নতুন নতুন জায়গায়, নতুন নতুন মানুষের কাছে। তাই হোক, আমেন। আসুন আর দেরি না করে আজকের অনুষ্ঠান শুরু করা যাক। এক ভাই কমেন্টে লিখেছিল যে, দাদা নরক সম্বন্ধে একটা ভিডিও বানান না, আমার জানার খুব ইচ্ছা। আশা করছি আপনি আমার ইচ্ছাটা পূরণ করবেন। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন, আমেন। এই ছিল ভাইয়ের লেখা। তাই আমি আজকে সেই ভাইয়ের ইচ্ছেটা পূরণ করব। তাই আজকের বিষয় নরক। আমি আবারও বলছি, আজকের বিষয় নরক। একটু মন দিয়ে শুনবেন। ছোট বড়, ছেলে মেয়ে, বাচ্চা থেকে বুড়ো, প্রত্যেকেই এই নরক শব্দটা জানে। নরক শব্দটা শুনলেই প্রত্যেকের মাথায় একটা কল্পনা সৃষ্টি হয়ে থাকে যে আগুনে প্রচুর মানুষ কষ্ট পাচ্ছে, চিৎকার করছে, তাই না? দেখুন, আমরা মানুষ, তাই নরক সম্বন্ধে আমরা যার কাছ থেকে যাই শুনে থাকি না কেন, নরকের আসল সত্য আমরা জানতে পারবো একমাত্র বাইবেল থেকেই। কেননা বাইবেল ঈশ্বরের বাক্য। আর আমাদের প্রত্যেকেরই জানা উচিত নরক সম্বন্ধে, যার ফলে আমরা মন্দ থেকে বেরিয়ে আসতে পারবো। আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই সেই ভাইয়ের জন্য যে নরক সম্বন্ধে জানতে চেয়েছে। কেননা আমি আগেও বলেছি, যে জানতে চায় তার মানে তার কিছু জানার ইচ্ছা আছে। জানতে সেই চায় যার কিছু জানার ও শেখার আগ্রহ আছে। হালেলুইয়া। আসুন দেখি বাইবেল নরক সম্বন্ধে কি বলছে। প্রথমেই আমাদের জেনে রাখা উচিত যে নরক এক ভয়ঙ্কর জায়গা। নরক সত্যি, নরক বাস্তব। হ্যাঁ, আমি আবারও বলছি, আমাদের জেনে রাখা উচিত যে নরক এক ভয়ঙ্কর জায়গা। নরক সত্যি, নরক বাস্তব, কেউ বিশ্বাস করুক বা না করুক। যেমন ঈশ্বর আছেন, ঠিক তেমনি তার বিপরীতে শয়তানও আছে। ঠিক তেমনিভাবেই যেমন স্বর্গরাজ্য আছে, ঠিক তার বিপরীতে নরকও আছে। আমি প্রার্থনা করি যে প্রভু আমাদের প্রত্যেকের বুদ্ধির দ্বার খুলে দিউন, আমেন, যাতে আমরা নরক সম্বন্ধে সত্য বিষয়গুলো জানতে ও শিখতে পারি। দেখুন, প্রভু যীশু এই পৃথিবীতে এসে মানব জাতিকে তার সৃষ্টিকর্তার সঙ্গে পরিচয় করে দিয়েছিলেন ও ঈশ্বরের ইচ্ছা সকল মানব জাতিকে জানিয়েছিলেন। প্রভু যীশু এই পৃথিবীতে অনেক আশ্চর্য আশ্চর্য কাজ করেছিলেন। যেমন লেখা আছে, আমরা দেখি যোহন 20 অধ্যায় 30 পদে, যীশু শিষ্যদের সাক্ষাতে আরও অনেক চিহ্ন কার্য করিয়াছিলেন, সে সকল এই পুস্তকে লেখা হয় নাই। আমরা দেখি যোহন 21 অধ্যায় 25 পদে, যীশু আরও অনেক কর্ম করিয়াছিলেন, সে সকল যদি এক এক করিয়া লেখা যায়, তবে আমার বোধ হয় লিখিতে লিখিতে এত গ্রন্থ হইয়া উঠে যে জগতেও তাহা ধরে না। হালেলুইয়া। আশা করি বোঝা যাচ্ছে। প্রভু সত্য, যিশু নাম সর্বশক্তিমান। তাই তো আজও আমরা প্রভু যিশুর শক্তিশালী নামে এখনও আশ্চর্য আশ্চর্য কাজ দেখতে পাই, তাই না? প্রভু যদি বলে থাকে যে তোমরা আমার নামে সুস্থ হবে, আজ আমরা দেখছি প্রচুর মানুষকে প্রভু যিশুর নামে সুস্থ হতে। প্রভু যিশু বলে থাকে যে ঈশ্বরের ইচ্ছায় চললে তুমি একদিন স্বর্গরাজ্য পাবে, যা প্রত্যেকটা মানুষের পাওনা অবশ্যই হবে, কেননা ঈশ্বরের বাক্য জীবন্ত। তবে নরক কিভাবে মিথ্যে হবে, তাই না? আর তাই তো প্রভু যিশু এই নরক সম্বন্ধে বারংবার বলে গেছেন, যাতে মানবজাতি জানতে পারে যে ঈশ্বরের বাক্যের বিরুদ্ধে যাওয়ার ফলাফল হচ্ছে এই নরক। আমি আবারও বলছি, মানবজাতি জানতে পারে যে ঈশ্বরের বাক্যের বিরুদ্ধে যাওয়ার অর্থই হলো নরক। কেউ কেউ মনে করে থাকে যে নরক এক কল্পনা। কেউ কেউ ভাবে মৃত্যুর পর আত্মার পুনর্জন্ম হয়, কিন্তু মানুষ কিভাবে কি কল্পনা করে তাতে কোনো যায় আসে না। তাই আমাদের জানতে হবে যে সত্যটা কি, কেননা প্রভু ঈশ্বর চায় যেন প্রত্যেকটা মানুষ সত্য জানতে পারে। নরক এক ভয়ানক জায়গা, নরক এক ভয়ানক জায়গা, অনন্তকালীন শাস্তির জায়গা। আমরা দেখি মথি 25 অধ্যায় 41 পদ, পরে তিনি বাম দিকে স্থিত লোকদিগকে বলিবেন, ওহে শাপগ্রস্ত সকল, আমার নিকট হইতে দূর হও, দিয়াবলের ও তাহার দূতগণের জন্য যে অনন্ত অগ্নি প্রস্তুত করা গিয়াছে তাহার মধ্যে যাও।
এখান থেকে নরক সম্বন্ধে আমরা দুটো বিষয় জানতে পারি, একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করুন। এখান থেকে নরক সম্বন্ধে আমরা দুটো বিষয় জানতে পারি। 1 নম্বর, লেখা আছে দিয়াবল ও তাহার দূতগণের জন্যই নরক সৃষ্টি করা হয়েছে। অর্থাৎ নরক কোনো মানুষের জন্য সৃষ্টি করা হয়নি, কিন্তু কিছু মানুষ শুধুমাত্র তার মন্দ ও মিথ্যের জন্যই এই নরকে স্থান পাবে। নম্বর 2, লেখা আছে অনন্ত অগ্নি, অর্থাৎ যে আগুন কখনোই নিভবে না বা যে শাস্তি কখনোই সমাপ্ত হবে না, অর্থাৎ সব মিলিয়ে নরক এক অনন্তকালীন শাস্তির জায়গা। দেখুন প্রভু কি বলছে নরক সম্বন্ধে। আমরা দেখি মার্ক 9 অধ্যায় 48 পদ, নরকে তো লোকেদের কীট মরে না এবং অগ্নি নির্বাণ হয় না। আমি আরেকবার পড়ছি, নরকে তো লোকেদের কীট মরে না এবং অগ্নি নির্বাণ হয় না। কি ভয়ঙ্কর বিষয়! অর্থাৎ নরকের আগুন কখনোই নিভবে না ও সেই পোকাগুলো যা মানুষকে নরকের আগুনের মধ্যে কামড়ায়, সেই পোকাগুলো কখনোই মরবে না। কি ভয়ঙ্কর বিষয়, তাই না? আমরা দেখি প্রকাশিত বাক্য 20 অধ্যায় 10 পদ, আর তাহারা যুগপর্যায় যুগে যুগে দিবারাত্র যন্ত্রণা ভোগ করিবে। অনন্তকাল দিন রাত ধরে যন্ত্রণা ভোগ। আশা করি এতদূর পরিষ্কার। এইবারে আমি একটা কথা বলি যা শুনে অনেকে আশ্চর্য হয়ে যাবেন যে এখন এই বর্তমান সময় নরকে কিন্তু কেউ নেই। আমি আবারও বলি, এই বর্তমান সময় নরকে কিন্তু কেউ নেই। কি আশ্চর্য লাগছে তো? আপনারা আশা করছি আপনারা এতদিনে বুঝে গেছেন যে আমি যা বলি তা বানিয়ে বলি না, কিন্তু বাইবেল থেকেই বলি। আমরা দেখি প্রকাশিত বাক্য 20 অধ্যায় 13-14 পদ, মৃত্যু ও পাতাল আপনাদের মধ্যবর্তী মৃতগণকে সমর্পণ করিল এবং তাহারা প্রত্যেকে আপন আপন কার্যানুসারে বিচারিত হইল। পরে মৃত্যু ও পাতাল অগ্নিহ্রদে নিক্ষিপ্ত হইল, তাহাই অর্থাৎ সেই অগ্নিহ্রদ দ্বিতীয় মৃত্যু। অর্থাৎ একদিন যা সত্যি আসবে, সেই মহাবিচারের দিন, সেই দিন প্রত্যেকটা মৃত মানুষের বিচার হবে। আমি আবারও বলছি, সেই দিন প্রত্যেক মৃত মানুষের বিচার করা হবে। তারপর বিচারের পরে তাদেরকে নরকের মধ্যে ফেলে দেওয়া হবে। তাহলে এখন অনেকের মধ্যে প্রশ্ন জাগছে যে তাহলে এখন যারা মারা গেছে তারা কোথায় রয়েছে, তাই না? ভালো করে বুঝবেন, প্রভু বলেছেন, আমরা দেখি মথি 25 অধ্যায় 46 পদ, পরে ইহারা অনন্ত দণ্ডে কিন্তু ধার্মিকেরা অনন্ত জীবনে প্রবেশ করিবে।
প্রভু বলছেন অনন্ত দণ্ড ও অনন্ত জীবন। আমি আবারও বলছি, প্রভু বলছেন অনন্ত দণ্ড ও অনন্ত জীবন, যা আমরা প্রত্যেকেই জানি যে যে কেউ প্রভুর পথে থাকবে মৃত্যুর পরে সে অনন্ত জীবন পাবে, আর যদি কেউ প্রভুর পথে না থাকে সে মৃত্যুর পরে অনন্ত নরকে যাবে। তাই তো কথাটা একদমই সোজা আর একদমই সত্যি, কেননা প্রভু বলেছেন, যে আমরা সবাই জানি, কিন্তু আমাদের ভালো করে বুঝতে হবে কথাটা সত্যি ঠিক, কিন্তু কথাটা পূর্ণ হবে মহাবিচারের পরে, যেমনটা যোহন দর্শনে দেখেছিলেন। আমরা দেখি প্রকাশিত বাক্য 20 অধ্যায় 11-12 পদ। পরে আমি এক বৃহৎ শ্বেতবর্ণ সিংহাসন ও যিনি তাহার উপর বসিয়া আছেন তাহাকে দেখিতে পাইলাম। তাহার সম্মুখ হইতে পৃথিবী ও আকাশ পলায়ন করিল, তাহাদের নিমিত্ত আর স্থান পাওয়া গেল না। আর আমি দেখিলাম ক্ষুদ্র ও মহান সমস্ত মৃত লোক সেই সিংহাসনের সম্মুখে দাঁড়াইয়া আছে। পরে কয়েকখান পুস্তক খোলা গেল এবং আর একখানি পুস্তক অর্থাৎ জীবন পুস্তক খোলা গেল, এবং মৃতেরা পুস্তক সমূহে লিখিত প্রমাণে আপন আপন কার্যানুসারে বিচারিত হইল। এতদূর পরিষ্কার? তাহলে এখন আমি বলবো যে বিচারের পরে তো স্বর্গ বা নরক, কিন্তু বিচারের আগে পর্যন্ত মৃতেরা এখন কোথায় রয়েছে? আমি আবারও বলছি যে বিচারের পরে তো কিছু মানুষ স্বর্গে আর কিছু মানুষ নরকে যাবে, কিন্তু বিচারের আগে পর্যন্ত মৃত মানুষরা এখন কোথায় রয়েছে? দেখুন, যারা প্রভুর পথে থেকে মৃত্যুবরণ করেছে তারা বিচারের আগে পর্যন্ত থাকবে পরম দেশ, যাকে বাইবেল আব্রাহামের কোল বলেও বুঝিয়েছে। আমি আবারও বলছি, যারা প্রভুর পথে থেকে মৃত্যুবরণ করেছে তারা বিচারের আগে পর্যন্ত থাকবে পরম দেশে, যাকে বাইবেল আব্রাহামের কোল বলেও বুঝিয়েছে। আমরা দেখি লূক 16 অধ্যায় 22 পদ। কালক্রমে ওই কাঙ্গাল মরিয়া গেল, আর স্বর্গদূতগণ তাহাকে লইয়া আব্রাহামের কোলে বসাইলেন। আমরা দেখি লূক 23 অধ্যায় 43 পদ। তিনি তাহাকে কহিলেন, আমি তোমাকে সত্য বলিতেছি, অদ্যই তুমি পরম দেশে আমার সঙ্গে উপস্থিত হইবে। এইবারে আমরা দেখব যারা প্রভুর পথে নয় কিন্তু পাপে জীবন যাপন করেছে আর তারপরে মারা গেছে, তারা বিচারের আগে পর্যন্ত কোথায় রয়েছে? আমরা দেখি লূক 16 অধ্যায় 22 পদ। পরে সেই ধনবানও মরিল এবং কবরপ্রাপ্ত হইল, আর পাতালে যাতনার মধ্যে।
আমরা দেখি প্রকাশিত বাক্য 20 অধ্যায় 13 পদ, এবং মৃত্যু পাতাল আপনাদের মধ্যবর্তী মৃতগণকে সমর্পণ করিল। তাহলে বোঝা যাচ্ছে যে প্রভুর পথে না থাকলে মৃত্যুর পরে মানুষের স্থান হবে পাতাল, অর্থাৎ বাইবেল যাকে কোথাও কোথাও অধোলোক বলেছে। আমি আবারও বলছি, প্রভুর পথে না থাকলে মৃত্যুর পরে মানুষের স্থান হবে পাতাল, যাকে বাইবেল কোথাও কোথাও অধোলোকও বলেছে। অর্থাৎ বিচারের পরেই মানুষ স্বর্গ বা নরকে যাবে, কিন্তু বিচারের আগে পর্যন্ত মানুষ থাকবে। বিশ্বাসীরা পরম দেশে আর অবিশ্বাসীরা পাতালে। পরম দেশে মানুষটা আনন্দ উপভোগ করবে, কিন্তু পাতালের মানুষটা যাতনা ভোগ করবে। আর একটা বিষয়, এই দুই জায়গার মানুষই এই দুই জায়গার মানুষকে কিন্তু দেখতে পাবে। দারুণ ব্যাপার না? আমি আবারও বলছি, এই দুই জায়গার মানুষই কিন্তু দুই জায়গার মানুষকে দেখতে পাবে, আর তাদের এই পৃথিবীতে থাকা সমস্ত কথাই তাদের মনে থাকবে। আমরা একটু বাক্য দিয়ে দেখি, আমরা একটু বোঝার চেষ্টা করি। আমরা দেখি লূক 16 অধ্যায় 24 থেকে 26 পদ। তাহাতে সে উচ্চস্বরে কহিল, পিত অব্রাহাম, আমার প্রতি দয়া করুন, লাসারকে পাঠাইয়া দিউন, যেন সে অঙ্গুলির অগ্রভাগে জলে ডুবাইয়া আমার জিহ্বা শীতল করে, কেননা এই অগ্নিশিখায় আমি যন্ত্রণা পাইতেছি। কিন্তু অব্রাহাম কহিলেন, বৎস, স্মরণ করো, তোমার সুখ তুমি জীবনকালে পাইয়াছ, আর লাসার তদ্রূপ দুঃখ পাইয়াছে। এখন সে এই স্থানে সান্ত্বনা পাইতেছে, আর তুমি যন্ত্রণা পাইতেছ। আর এই সকল ছাড়া আমাদের ও তোমাদের মধ্যে এক বৃহৎ এক শূন্যস্থল স্থির রহিয়াছে, যেন এখান হইতে যাহারা তোমাদের কাছে যাইতে চায় তাহারা না পারে, আবার ওখান হইতে আমাদের কাছে কেউ পার হইয়া আসিতে না পারে। কি ভয়ঙ্কর বিষয় না? তার মানে পরম দেশে যারা আনন্দ উপভোগ করছে তারা সেই পাতালের কষ্টের দৃশ্য দেখতে পাবে, আর পাতালের মধ্যে যারা যাতনা পাচ্ছে তারাও পাতাল থেকে সেই পরম দেশের আনন্দ উপভোগ দেখতে পাবে, কিন্তু কেউ তাদের জায়গা ছেড়ে অন্য জায়গায় যেতে পারবে না। কি কেমন লাগছে? এখন বিশ্বাস হচ্ছে তো যে এই মণ্ডলীর শিক্ষক বাইবেল, স্বয়ং প্রভু যিশু। হালেলুইয়া। এখন আমার প্রশ্ন, ঈশ্বর কিসে খুশি হন? উত্তর তো একটাই, আজ্ঞা পালন, তাই না? মানুষ অনন্ত জীবন কিভাবে পাবে? আমরা দেখি যোহন 12 অধ্যায় 50 পদ, আর আমি জানি যে তাহার আজ্ঞা অনন্ত জীবন। আমি আরেকবারও পড়ছি, আর আমি জানি যে তাহার আজ্ঞা অনন্ত জীবন, অতএব আমি যাহা যাহা বলি তাহা পিতা আমাকে যেমন কহিয়াছেন তেমনি বলি। হালেলুইয়া। আশা করি পরিষ্কার।
তাহলে ঈশ্বরের আজ্ঞা পালন করলে মানুষ অনন্ত জীবন পাবে। তাহলে এবারে উল্টোভাবে ভেবে দেখুন, ঈশ্বর কিসে রেগে যান? উত্তর একটাই, তার আজ্ঞা অমান্য করলে, তাই না? মানুষ অনন্ত নরকে কিভাবে যাবে? আমরা দেখি কলসীয় 3 অধ্যায় 5-6 পদ। অতএব তোমরা পৃথিবীস্থ আপন আপন অঙ্গ সকল মৃত্যুস্বাদ করো, যথা বেশ্যাগমন, অশুচিতা, মোহ, কু অভিলাষ এবং লোভ, এ তো প্রতিমা পূজা। এই সকলের কারণ অবাধ্যতার সন্তানগণের প্রতি ঈশ্বরের ক্রোধ উপস্থিত হয়। আমরা দেখি প্রকাশিত বাক্য 21 অধ্যায় 8 পদ। কিন্তু যাহারা ভীরু বা অবিশ্বাসী বা ঘৃণার্ত বা নরঘাতক বা বেশ্যাগামী বা মায়াবী বা প্রতিমা পূজক, তাহাদের এবং সমস্ত মিথ্যাবাদীর অংশ অগ্নি ও গন্ধকে প্রজ্বলিত হ্রদে হইবে, ইহাই দ্বিতীয় মৃত্যু। তাহলে বোঝা যাচ্ছে তো যে ঈশ্বরের আজ্ঞা পালন করা আমাদের জীবনে কতই না দরকার। আর আমরা ঈশ্বরের আজ্ঞা একমাত্র এই বাইবেল থেকেই জানতে পারবো। আর তাই তো আমি সবসময় বাক্য বাক্য করতে থাকি। তাহলে আমরা জানতে পারলাম যে নরকের আগুনে যারা অনন্তকালের জন্য যাতনা ভোগ করবে, বাইবেল তাকে আরও একটা নাম দিয়েছে, তা হলো দ্বিতীয় মৃত্যু। আমি আবারও বলছি, নরকের আগুনে যারা অনন্তকালের জন্য যাতনা ভোগ করবে, বাইবেল তাকে আরও একটা নাম দিয়েছে, দ্বিতীয় মৃত্যু, যা আমরা প্রকাশিত বাক্য থেকে জানতে পারলাম। দেখুন, প্রভুর পথে থাকলেও কি আর না থাকলেও কি, প্রত্যেক মানুষ প্রথম মৃত্যু অনিবার্য। আমি আবারও বলছি, প্রভুর পথে থাকলেও কি আর প্রভুর পথে না থাকলেও কি, প্রত্যেক মানুষের প্রথম মৃত্যু অনিবার্য। অর্থাৎ এই শরীর থেকে প্রাণ অবশ্যই বেরোবে, অর্থাৎ প্রথম মৃত্যু। প্রথম মৃত্যু মানে শারীরিক মৃত্যু, কিন্তু দ্বিতীয় মৃত্যু অর্থ আত্মার মৃত্যু। আমি আবারও বলছি, কিন্তু দ্বিতীয় মৃত্যু অর্থ হলো আত্মার মৃত্যু, অর্থাৎ নরক যন্ত্রণা। কিন্তু যদি কেউ বিশ্বাসী হয়, ঈশ্বরের সন্তান হয়, তবে তার ভয় পাবার কোনো চিন্তাই নেই, কেননা লেখা আছে, আমরা দেখি প্রকাশিত বাক্য 2 অধ্যায় 10-11 পদ, তুমি মরণ পর্যন্ত বিশ্বস্ত থাকো, তাহাতে আমি তোমাকে জীবন মুকুট দিব। যাহার কর্ণ আছে সে শুনুক, আত্মা মণ্ডলীগণকে কি কহিতেছেন। যে জয় করে সে দ্বিতীয় মৃত্যু দ্বারা হিংসিত হইবে না। একটু জোর দিন কথাটার উপরে। যে জয় করে সে দ্বিতীয় মৃত্যু দ্বারা হিংসিত হইবে না। আমরা দেখি যোহন 11 অধ্যায় 25 পদ, যিশু তাহাকে কহিলেন, আমি পুনরুত্থান ও জীবন, যে আমাতে বিশ্বাস করে সে মরিলেও জীবিত থাকবে। আশা করছি যে প্রভুর এই বাক্য যে মরিলেও জীবিত থাকিবে, এর নিগূঢ় তত্ত্ব সকল আপনারা বুঝতে পারছেন, তাই না?
কেমন লাগছে এখনো পর্যন্ত? কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে ঈশ্বরকে একটা ধন্যবাদ দিন। তাহলে ফিরে আসা যাক আজকের বিষয় নরকে। দেখুন, নরক কি? নরক হলো ঈশ্বর থেকে বিচ্ছেদ। নরক হলো ঈশ্বর থেকে বিচ্ছেদের স্থান। নরক হলো অনন্ত শাস্তির জায়গা। নরক হলো এক ভয়ানক সত্য। নরক হলো ঈশ্বরের ক্রোধের স্থান। আমরা দেখি রোমীয় 1 অধ্যায় 18 পদ, কারণ ঈশ্বরের ক্রোধ স্বর্গ হইতে সেই মনুষ্যদের সমস্ত ভক্তিহীনতা ও অধার্মিকতার উপরে প্রকাশিত হইতেছে, যাহারা অধার্মিকতায় সত্যের প্রতিরোধ করে। অর্থাৎ পাপে জীবনযাপন করলে ঈশ্বরের ক্রোধ মানুষের উপরে প্রকাশিত হয়, যা ভবিষ্যতে নরকের স্থানে পরিণত হয়। এখন প্রশ্ন, কটা মানুষ ভবিষ্যতে নরকে যাবে? এর উত্তর খুব খুবই ভয়ঙ্কর। আমি আবারও বলছি, কটা মানুষ ভবিষ্যতে নরকে যাবে বিচারের পরে? এর উত্তর খুবই ভয়ঙ্কর, কেননা বাইবেল সাক্ষ্য দিচ্ছে যে প্রচুর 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 মানুষ নরকে যাবে। আমরা দেখি মতি 7 অধ্যায় 13 পদ, কেননা সর্বনাশে যাইবার দ্বার প্রশস্ত ও পথ পরিসর, এবং অনেকেই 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 তাহা দিয়ে প্রবেশ করে। আমরা দেখি প্রকাশিত বাক্য 20 অধ্যায় 12 পদ, পরে কয়েকখান পুস্তক খোলা গেল এবং আর একখানি পুস্তক অর্থাৎ জীবন পুস্তক খোলা গেল। জীবন পুস্তক কটা? একটা। বিষয়টা ভালো করে বুঝুন যে কয়েকখানি পুস্তক যাতে নরকের যাত্রীদের নাম লেখা আছে, আর মাত্র একখানা জীবন পুস্তক অর্থাৎ যাতে স্বর্গের যাত্রীদের নাম লেখা আছে। তার মানে এই যে অল্প মানুষ স্বর্গে স্থান পাবে আর প্রচুর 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 মানুষ সেই নরকে স্থান পাবে। আশা করছি এতদূর পরিষ্কার। আর একটা বিষয়ের উপর একটু জোর দিন, বইগুলো। আমি আবারও বলছি, বইগুলো, এই বইগুলোর উপর একটু জোর দিন। এই বইগুলো থেকে আমরা কি শিখতে পারি? বই অর্থাৎ যেখানে কিছু লেখা থাকে, তাই না? বইয়ের অর্থ যেখানে কিছু লেখা আছে, তাই না? তার মানে এই পৃথিবীতে আমাদের প্রত্যেকের প্রত্যেকটা ভালো মন্দ কাজ সমস্ত কিছুই লেখা হচ্ছে। আমি আবারও বলছি, পৃথিবীর প্রত্যেকটা মানুষের ভালো কাজ হোক কি মন্দ কাজ, সমস্তই লেখা হচ্ছে সেই বইগুলোতে। কথাটা কাল্পনিক হলেও এটাই বাস্তব। আমরা দেখি যিরমিয় 17 অধ্যায় 13 পদ, যাহারা আমা হইতে সরিয়া যায় তাহাদের নাম ধূলিতে লিখিত হইবে, কারণ তাহারা জীবন্ত জলের উনুই সদাপ্রভুকে ত্যাগ করিয়াছে। দেখুন, আমি আবারও বলছি যে আমি মিথ্যে হতে পারি, আপনি মিথ্যে হতে পারেন, কিন্তু বাইবেল সত্য। বাইবেলের প্রত্যেকটা বাক্য জীবন্ত। কেননা আমি বারবারই বলে থাকি যে বাইবেল কোনো রূপকথার গল্প বই নয়, বাইবেল ঈশ্বরের বাক্য। হালেলুইয়া।
এখানে আমি একটা অদ্ভুত কথা বলে রাখি, যা শুনে আপনারা অনেকেই অবাক হয়ে যাবেন, যে বিচারের পর নরকের শাস্তি সবার জন্য একই রকম হবে না। আমি আবারও বলছি, বিচারের পর নরকের শাস্তি সবার জন্য একই রকম হবে না। অবাক লাগছে, তাই না? হ্যাঁ, কথাটা একদমই সত্যি যে বিচারের পর নরকের শাস্তি সবার জন্য একই রকম হবে না। আমরা দেখি লূক 10 অধ্যায় 12 থেকে 14 পদ। আমি তোমাদিগকে বলিতেছি, সেই দিন সেই নগরের দশা হইতে বরং সদোমের দশা সহনীয় হইবে। কোরাসিন ধিক তোমাকে, বৈৎসদা ধিক তোমাকে, কেননা তোমাদের মধ্যে যে সকল পরাক্রম কার্য করা গিয়াছে সে সকল যদি সোর ও সীদোনে করা যাইত, তবে অনেক দিন পূর্বে তাহারা চট পড়িয়া ভস্মে বসিয়া মন ফিরাইত। কিন্তু বিচারে তোমাদের দশা হইতে বরং সোর সীদোনের দশা সহনীয় হইবে। একটু জোর দিন কথাটার উপরে, কিন্তু বিচারে তোমাদের দশা হইতে বরং সোর সীদোনের দশা সহনীয় হইবে। তাহলে বোঝা যাচ্ছে তো যে বিচারের পর কেউ শাস্তি, আবার কেউ প্রচুর ভয়ানক শাস্তি পাবে। এখন প্রশ্ন, কারা নরকের যাতনা ভোগ করবে আর কারাই বা নরকের মারাত্মক যাতনা ভোগ করবে? আমরা দেখি লূক 12 অধ্যায় 47-48 পদ। আর সেই দাস যে নিজ প্রভুর ইচ্ছা জানিয়াও প্রস্তুত হয় নাই ও তাহার ইচ্ছানুযায়ী কর্ম করে নাই, সে অনেক প্রহারে প্রহারিত হইবে, কিন্তু যে না জানিয়া প্রহারের যোগ্য কর্ম করিয়াছে সে অল্প প্রহারে প্রহারিত হইবে। আশা করি এই বিষয়টাও আপনাদের কাছে পরিষ্কার। হালেলুইয়া। এখন আমরা দেখব নরক নিয়ে ঈশ্বর কি চিন্তা করে রেখেছেন বা তার কি ইচ্ছা। আমরা দেখি দ্বিতীয় পিতর 3 অধ্যায় 9 পদ। কতগুলি লোক যে বিনষ্ট হয় এমন বাসনা তাহার নাই, বরং সকলে যেন মন পরিবর্তন পর্যন্ত পৌঁছিতে পায় এই তাহার বাসনা। অর্থাৎ ঈশ্বর চান যেন একটা মানুষও বিনষ্ট না হোক। আর তাই তো তিনি ঈশ্বর, তাই তো তিনি বিশ্বপিতা, প্রেমের ঈশ্বর, দয়ার ঈশ্বর, ক্ষমার ঈশ্বর। হালেলুইয়া। আর তাই তো ঈশ্বর ধৈর্য ধরে আছেন যেন মানুষ সুসমাচার শুনে পরিবর্তন হয়। আমি আবারও বলছি, ঈশ্বর ধৈর্য ধরে আছেন যেন মানুষ সুসমাচার শুনে পরিবর্তন হয়। আর সুসমাচার তখনই ছড়াবে যখন আমরা ছড়াবো, তাই না? তাই তো আমি বারবার বলি যে যতই পারেন, যখনই পারেন কার্য করুন, অর্থাৎ ঈশ্বরের বাক্য প্রত্যেকের কাছে পাঠিয়ে দিন, পৌঁছে দিন নতুন নতুন গানে। দেখুন, যদি আমরা পাশের বাড়ি, যদি আমরা আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এদের না সুসমাচার বলতে পারি, তাহলে আমরা বাইরে তো কোনোদিনই সুসমাচার প্রচার করতে পারবো না, তাই না? সবাই যদি ভেবে থাকি যে এইটা আমার কাজ নয়, অন্যরা করবে, তাহলে কি হবে? একবার ভেবে দেখুন।
তাই তো আমি বলে থাকি যে আমি ভালো করে সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না, কিন্তু তবুও ঈশ্বর আমাকে যতটাই শক্তি দিয়েছেন আমি আনন্দপূর্বক কার্য করি। আর আমি এই সমস্ত কিছুর জন্য, এই সমস্ত কিছুর ক্রেডিট আমি সম্পূর্ণ ঈশ্বরকে দিতে থাকি। হালেলুইয়া। তাহলে এখনও পর্যন্ত আমরা জানতে পারলাম যে প্রত্যেকটা মানুষের বিচার একদিন ঈশ্বর করবেন। আমরা পৃথিবীতে থেকে যে কাজগুলো করি সেই কাজগুলো ভালো হোক আর খারাপ হোক সমস্ত কিছু লেখা হচ্ছে, আর সেই কাজ অনুসারে আমাদের একদিন বিচার হবে। আর বিচারের পর প্রচুর মানুষ নরকে আর অল্প মানুষ স্বর্গে যাবে। আর সেই মহাবিচারের আগে পর্যন্ত মৃতেরা থাকবে দুটো জায়গায়, প্রভুর পথের লোকেরা থাকবে পরম দেশে আর অবিশ্বাসীরা থাকবে পাতালে। কিন্তু এখনো পর্যন্ত জানতে পারলাম যে ঈশ্বর চান যেন কোনো মানুষ বিনষ্ট না হয়, কিন্তু প্রত্যেকে যেন অনন্ত জীবন পায়। হালেলুইয়া। আশা করি সেই ভাইয়ের সমস্ত প্রশ্নের সঠিক উত্তর আমি দিতে পেরেছি, যার দ্বারা প্রচুর মানুষও জানতে পারলো এই নরক সম্বন্ধে। এইবার আমরা জানবো এই নরক যন্ত্রণা থেকে কিভাবে বাঁচা যাবে। আমরা দেখি প্রকাশিত বাক্য 20 অধ্যায় 15 পদ, আর জীবন পুস্তকে যে কাহারও নাম লিখিত পাওয়া গেল না, সে অগ্নিহ্রদে নিক্ষিপ্ত হইল। আমি আবারও বলছি, জীবন পুস্তকে যে কাহারও নাম লিখিত পাওয়া গেল না, সে অগ্নিহ্রদে নিক্ষিপ্ত হইল। বাক্যটা ভালো করে পড়লে দেখা যাচ্ছে যে নরকে তারাই যাবে যাদের নাম জীবন পুস্তকে নেই। তাহলে বোঝা যাচ্ছে নরক থেকে তারাই বাঁচবে যাদের নাম জীবন পুস্তকে আছে, তাই না? তাই তো আমাদের প্রতি সেকেন্ড, প্রতি মিনিট, প্রতি ঘন্টা, প্রতিদিন, প্রতি সপ্তাহ, প্রতি মাস, প্রতি বছর, এমনকি মৃত্যু পর্যন্ত, জীবনের শেষ দিন পর্যন্ত বিশ্বস্ত থাকতে হবে। আর দেখতে হবে ঈশ্বরের ইচ্ছা কী, আমাদের ঈশ্বরের বাক্য পালন করতে হবে, তাহলে আমরা অবশ্যই বেঁচে যাব। আর এটাই তো ঈশ্বরের ইচ্ছা। যেমন লেখা আছে, আমরা দেখি যোহন 3 অধ্যায় 16 পদ, কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেউ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। হালেলুইয়া। তাহলে আমাদের আর পাপ করলে চলবে না, কেননা লেখা আছে রোমীয় 6 অধ্যায় 23 পদে, কেননা পাপের বেতন মৃত্যু, কিন্তু ঈশ্বরের অনুগ্রহ দান আমাদের প্রভু যীশু খ্রিস্টেতে অনন্ত জীবন। অর্থাৎ সব কাজের একটা মাইনে আছে, তাই না? আর তাই তো এখানে বাক্য বলছে পাপের বেতন মৃত্যু আর ঈশ্বরের অনুগ্রহ অনন্ত জীবন। হালেলুইয়া। আমি দেখেছি যে প্রচুর মানুষই আছে যারা আত্মীয় স্বজন, পরিবার, বন্ধুবান্ধব, টাকা পয়সার জন্য, নানা রকম অভিলাষের জন্য বিশ্বাস থেকে সরে যাচ্ছে। এমনকি আমি এমনও পর্যন্ত দেখেছি যে একজন চার্চের মধ্যে সবার সামনে বলছে যে কি করব, আমার ছেলেকে কি আমি ফেলে দেবো? এই বলে সেই চার্চ ছেড়ে দিয়েছে। অর্থাৎ মানুষের এই জীবনে চলতে চলতে যখনই দুই রাস্তার মোড় এসে দাঁড়ায়, অর্থাৎ একদিকে বাক্য বলছে আর একদিকে নিজের ইচ্ছা বলছে, তখন তো বেশিরভাগ মানুষই বাক্যের বিরুদ্ধে গিয়ে নিজেদের ইচ্ছায় চলতে থাকে আর প্রভুর পথ থেকে তারা সরে যায়।
দেখুন, আমি না, কিন্তু বাক্য কি বলছে আমরা দেখি মথি 10 অধ্যায় 36 থেকে 39 পদ। আর আপন আপন পরিজনই মনুষ্যের শত্রু হইবে। যে কেউ পিতা কি মাতাকে আমা হইতে অধিক ভালোবাসে, সে আমার যোগ্য নয়, এবং যে কেউ পুত্র কি কন্যাকে আমা হইতে অধিক ভালোবাসে, সে আমার যোগ্য নয়। আর যে কেউ আপন ক্রুশ তুলিয়া লইয়া আমার পশ্চাৎ না আইসে, সে আমার যোগ্য নয়। যে কেউ আপন প্রাণ রক্ষা করে, সে তাহা হারাইবে, এবং যে কেউ আমার নিমিত্ত আপন প্রাণ হারায়, সে তাহা রক্ষা করিবে। যারা বাক্যের কিছুই বোঝে না, তারাই তো এইসব বাক্যের অর্থ না বুঝে উল্টোপাল্টা বকতে থাকে। কেননা লেখাই আছে যে ঈশ্বরের বাক্য শিশুদের জন্য নয়, কিন্তু সিদ্ধ বয়স্কদেরই জন্য। হালেলুইয়া। দেখুন, প্রভু নরক থেকে বাঁচার জন্য মানব জাতিকে কী শিক্ষা দিয়েছিলেন। আমরা দেখি মার্ক 9 অধ্যায় 43-44 পদ। আর তোমার হস্ত যদি তোমার বিঘ্ন জন্মায়, তবে তাহা কাটিয়া ফেলো। দুই হস্ত লইয়া নরকে সেই অনির্বাণ অগ্নিতে যাওয়া অপেক্ষা বরং মূলা হইয়া জীবনে প্রবেশ করা তোমার ভালো। হালেলুইয়া। এখানে আমার আর কিছু বলারই নেই, কেননা বলছে তো স্বয়ং বাক্য, তাই না? অর্থাৎ প্রভুর পথে চলতে গিয়ে ঈশ্বরের বাক্যের বিরুদ্ধে যাই কিছুই আমাদের জীবনে আসবে, আমাদের সমস্তই বাদ দিতে হবে। কেননা আজও আমাদের সময় আছে, এখনও আমাদের সময় আছে, কিন্তু মৃত্যুর পর আমাদের কিন্তু আর কিছু করার থাকবে না। তাই তো ঈশ্বরের বাক্য আমাদের এখনও সাবধান করছে, এখনও চেতনা দিচ্ছে। আগে কি করব সম্পূর্ণ আমাদের ব্যাপার। আমি প্রার্থনা করি ঈশ্বর প্রত্যেকের বুদ্ধির দ্বার খুলে দিন, যাতে করে প্রত্যেকে বাক্যের নিগূঢ় তত্ত্ব সকল বুঝতেও জানতে পারে, ঈশ্বরের বাক্যকে জীবনে সবার আগে রাখতে পারে, কেননা এটাই ঈশ্বরের ইচ্ছা। তাই ঈশ্বরের ইচ্ছাই সিদ্ধ হোক। আমেন। আজ এতটাই, আবার দেখাবে প্রভু জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।